হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পর এপি ভ্লগসে ভিডিও দিচ্ছি। খুব ছোট, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
বের হতাম না, এই আয়ুষটার বায়না, ও পার্কে যাবে, সামনে একটা পার্ক আছে। তো যখন পার্কে যাবে আমারও কাজ আছে একটা, দেখি ঝুড়ি আনতে লাগবে বাসন রাখার। তারপরে আয়ুষের দুটো প্যান্ট নেব, ফুল প্যান্ট পরার জন্য। তারপরে বান্ধবীর বিয়ে রবিবারে, তো সেই আমার একটা সোয়েটার লাগবে, সোয়েটার নেই। দেখি যদি একবারে কাজটা সেরে আসতে পারি তো ভালোই। পাতলা দেখে সোয়েটার নিব, জ্যাকেট ফ্যাকেট নিব না।
বাবু হচ্ছে কোথায়?
যা যা ওই দিকটা যা,
ওইটাতে আস্তে আস্তে উঠ। পরে কেন?
পড়বে না, পড়লে না পড়লে শিক্ষা হবে নাকি? হ্যাঁ ওঠ ওঠ, হ্যাঁ এই তো, যাও যাও, ওঠ ওঠ ওঠ। সাহস নেই, সাহস নাই ওঠার। তো বন্ধুরা, আয়ুষের এই যে অ্যাক্টিভিটিগুলো, মানে এই যে মানে সব বাচ্চার থেকে ও একটু লেটেই করতো সব কিছু। যেমন এই যে এগুলোতে ওঠা, পার্কেও খুব ভয় পেত, ও জীবনে উঠতোই না এগুলোতে, কারণ ওর শরীর একদম দুর্বল ছিল সেই জন্য আর কি। তো এখন ভগবানের কৃপায় পুনে ট্রিটমেন্ট চলাতে অনেক রকম অ্যাক্টিভিটিও করতে পারে। হ্যাঁ হয়তো অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু সমস্যা ক্লান্ত। তো বসলাম আমি, আমার আর এগুলোতে ইচ্ছা করে না, না ঝুলাঝুলি কিছু। আমি মোবাইলে কাজ করি একটুখানি, ওরা ততক্ষণ একটু খেলুক, কারণ পার্কে আবার অন্ধকার হয়ে গেলে কিছুই দেখা যাবে না। তো বাকি যেই কাজগুলো আছে একটু সন্ধে হোক করে নেব। তো এতক্ষণে ওর বাবা আর আয়ুষ একটুখানি ইয়ে করুক, আমি একটু রেস্ট নেই বসে বসে।
তো বন্ধুরা, ভেবেছিলাম দোলনায় দুলবো না, অ্যাকচুয়ালি জায়গাও পাচ্ছিলাম না, সবাই দোলনা দুলছিল, মায়ের বাচ্চার সাথে মারাও এসে দোলনায় ঝোলে আর কি। আর আমার তো দোলনা ঝুলতে ভালো লাগে, কিন্তু ওই যে এডিট টেডিট করছিলাম, তো আমি ভাবলাম না হ্যাঁ এবার আজকে হয়তো আর দোলনায় ঝোলা হবে না। তো যাবার আগে দিয়ে দেখো একটুখানি ঝুলে তারপরে হচ্ছে গেলাম। এবারে চলে আসলাম বাইরে। ফাস্টফুড খাওয়া তো আমার একদমই নিষেধ, নিষেধ মানে কি খাবো না এই সময়টা আর কি। আয়ুষকে বলছি তুমি খাবা, ও বলে না খাবো না। তো একদম খুব ভালো কাজ করেছে, কারণ আমরা এগুলো থেকে একদম এখন দূরে। খালি আয়ুষ একটু মোমোটা দেখলে খেতে চায়, তাছাড়া আর সেরকম পছন্দ করে না। তো আয়ুষের পাপার হচ্ছে এগুলো একদম প্রিয় খাবার, বাইরে গেলে খাবেই, চপ হোক চাউমিন হোক খাবেই। চাউমিনটা ছিল সাদা, মানে ওই চিকন সাদা যেই চাউমিনটা হয় ওটা আমার ভালো লাগে। আমি ভেবেছি হলুদটা বোধহয়, তারপরে ভাবলাম চলো 1-2 চামচ খাই, খেয়ে দেখি কেমন বানিয়েছে। না বেশ ভালোই বানিয়েছে চাউমিনটা। তারপর চলে আসলাম একটা সোয়েটারের দোকানে। আমি এসেছিলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একটা পাতলা সোয়েটার নেব, কিন্তু এখানে কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার মতো সেরকম সোয়েটার নেই।
তোমাদেরকে বলছি, পাশের লোকজন বলছে এটা নাকি মানে সস্তার বাজার, আর তার সাথে এটা নাকি চোর বাজার, চুরি করা মাল নাকি এসে বিক্রি করছে, বা কেউ বলছে সেকেন্ড হ্যান্ড জিনিস। তো এইসবই শুনছিলাম। তো আমি বুঝতে পারছি না ঠিক এত বড় বড় জ্যাকেট 200-300 টাকায় কেমন করে দিচ্ছে এই যে কোটগুলো। তো তোমরা জানলে আমাকে অবশ্যই জানিও, এই যে এত সুন্দর সুন্দর কোটগুলো 200-300 টাকা করে দিচ্ছে, ভীষণই সুন্দর ছিল। আর প্রচুর সোয়েটার, প্যান্ট বাচ্চাদের ছিল মানে শেষ হয়ে গেছে আর কি। তো তারপরে বড়দের মানে মেয়েদেরই বিশেষ করে বেশি ছিল, ছেলে মেয়ে উভয়ের ছিল কিন্তু মেয়েদের বেশি ছিল আর কি। এটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু এখানে দাম লেখা নেই, কিন্তু এগুলো 300 টাকা করেই। তো পরে জিজ্ঞাসা করেছিলাম। তো চলো এখন নিচে যাই, গিয়ে দেখি আর কি কি আছে সোয়েটার। তো প্রথমে ভালো সোয়েটার নিতেই গেছি, তারপরে এই এত কম দামের, বুঝতেই পারছো আমরা বাঙালি মানুষ একটু কম দামি সোয়েটারগুলো দেখলে বেশি পছন্দ করি, তো এগুলোই সোয়েটার দেখছিলাম। আর এই যে দেখো একটা সুন্দর ঘরে পরার জন্য সোয়েটার, মাত্র 200 টাকার মধ্যে। এত মোটা ছিল সোয়েটারটা, আমি একটু গায়ে ফেলে দেখলাম যে কেমন লাগে। তো ঠিকই আছে, কমফোর্টেবল, কাজ করতেও কমফোর্টেবল। আর মানে যেগুলো বোতাম হয় সেগুলো একটু অসুবিধাই হবে।
তো বন্ধুরা কালকে আমাদের ওই যে গেছিলাম একটা বাজারে, তো সেই বাজারে সবাই বলছে ওটা নাকি চোর মার্কেট বা কি, এখন এত কম দামে সোয়েটার কোথার থেকে এখন ওরা আনে আমি বুঝতে পারি না। সেকেন্ড হ্যান্ডও হতে পারে, সবাই নিচ্ছে, এত ভিড় মানে পরার জন্য আর কি সবসময়, জানি না কীরকম কি। তো অনেকটা দামে কম, বাঙালি বুঝতেই পারো দামে কম জিনিস দেখলে লাফিয়ে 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 যায়। কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো, কোনো ডিসপুট প্রোডাক্ট নেই, মানে ভীষণই ভালো কোয়ালিটি। তো সোয়েটার নিয়ে এসেছিলাম, সব 200 টাকা করে, মানে এত মোটা মোটা সোয়েটার যদি 200 টাকায় হয় তাহলে ভাবো। এটা হচ্ছে আয়ুষের পাপার, জানি না এগুলো কোথার থেকে আনে, কে এত ভালো সোয়েটার কি কেউ ছেড়ে দেবে বলো তো, কার কাছে, যার কাছে থাকুক না কেন, জানি না কি তোমরা জানলে বলো তো যে সোয়েটারগুলো কি, বা অনেকেই জানতে পারো। এত ভালো ভালো সোয়েটার, এত মোটা মোটা সোয়েটার 200 টাকাতে দিচ্ছে, বুঝতে পারছি না ব্যাপারটা। কিন্তু কোনো ডিসপুট নেই, একদম পুরো ভালো নতুন মনে হয়। শুধু ধুয়ে পরবো, কারণ বুঝতে পারছি না সেগুলো কি, সেজন্য ধুয়ে পরতে হবে। এটা 200 টাকা আয়ুষের পাপার, ঠিক আছে। এই সময় আমার যেহেতু একটু হেলদি হয়ে যাব, তাই এই সোয়েটার মানে এরকম বড় বড় ওভার সাইজ গেঞ্জিগুলো মানে সোয়েটারগুলো বেশ ভালো হবে। হ্যাঁ, তো এটা আয়ুষের পাপার, ধুবো এগুলো, মানে আজকে না ধুইতে হবে। এই দেখো আমার জন্য একটা ব্ল্যাক কালারের সোয়েটার নিয়েছি, এত ভালো, কোনো ডিসপুট নেই, কিচ্ছু নেই, তারপরেও কত সুন্দর ব্ল্যাক কালারের একটা সোয়েটার পরার জন্য ঘরে। এই দেখো।
হাতা টাতাগুলো খুবই ভালো, কাপড় কোয়ালিটিও ভীষণ ভালো। বোঝাতে পারছি কি না আমি নিজেও বুঝতে পারছি না। বিছানা তুলিনি জানো তো, বিছানা তুলবো, অনেক বেলা হয়ে গেছে। এই যে কোয়ালিটি ভীষণ ভালো, এগুলোকে ধুয়ে পরতে হবে, না হলে পরা যাবে না। এই একটা ব্ল্যাক কালার, এটা আমার 200 টাকা দিয়ে নিয়েছি। আর একটা এটা উল্টা করে মানে সব পরে পরে দেখেছিলাম তো ওখানে, এটাও এমন, এটাও আমার জন্য নিয়েছি পরার জন্য, ঘরে ঘরে পরে কাজ করা যাবে এমন সোয়েটারগুলো। এত ভালো, 200 টাকা, পুরো মোটা। কোথাও যদি যাও প্যান্ট টপের সাথেও এটা পরা যাবে, মানে বাইকে টাইকে কোথাও যাওয়া গেলে আর কি, এগুলো না ধুয়ে পরাই যাবে না। আর ওখানে আয়ুষের সেরকম কিছু পাচ্ছিলাম না, আয়ুষের জন্য এনেছি ফুল প্যান্ট। ওটা নতুন দোকান থেকে, ওই দোকান থেকে না, ওটা অন্য দোকান থেকে ওর জন্য কিনে নিয়ে এসেছি। আর সোয়েটার ভালো পাচ্ছিলাম না, তাই সোয়েটার আনিনি। আর এই হচ্ছে একটা প্যান্ট ঘরে পরার জন্য।
সোয়েটার কি আমাকে শপিং মল থেকে কিনে দিবা?
হুম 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 দেখো প্যান্টটা, এটাও 200 টাকা, সফট একদম, মানে এই শীতে পরার জন্য, ঘরে পরার জন্য ভীষণ সুন্দর। এই একটা আর এই একটা প্যান্ট, একদম আমি একটু ঢিলা ঢালা দেখে এনেছি যাতে পরতে অসুবিধা না হয়। এই দেখো সফট, 200 টাকা। আর আয়ুষের জন্য আমি এমনি ফুল প্যান্ট মানে ঘরে পরার জন্য এনেছি, ওই বাড়িতে আছে, আনতে হবে দুটো ওই বাড়ির থেকে। সব সাইজ প্যান্টগুলো ওর ছোটো হয়ে যাচ্ছে, বড় হচ্ছে না দিন দিন, সেই জন্য তাই লম্বা চওড়া দেখে প্যান্ট নিয়ে এসেছি ঘরে পরার জন্য। তো এটা ধুতে হবে না, এটা ভালো দোকান থেকে নিয়ে এসেছি, এমনি রোদে দিব।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই সস্তার কেনাকাটাগুলো ঠান্ডার জন্য? তো আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ফিরে আসছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। সবাই ভালো।